হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো যে আজকে কিসের ব্লগ হতে যাচ্ছে। আজকে হচ্ছে বান্ধবীর বিয়ে। আর জানো তো অনেক কষ্টও হচ্ছে যে বান্ধবীর সাথে সবসময় একসাথে ঘুরতাম আর করতাম, যেথায় যেতাম একসাথে যেতাম, বাজার গেলে একসাথে যেতাম। খুব কষ্টও হচ্ছে আর বান্ধবীর বিয়ে আজকে আনন্দও লাগছে। আর সকাল সকাল আমি গোসল টোসল করে নিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল করে করে নিয়েছিলাম, একটু চুলটা শুকাচ্ছিলাম। তারপরে দেখলাম আম্মাজি আসলো আমার লেগে আইসক্রিম নিয়ে আসতে। তারপরে খেয়ে টেয়ে নিয়ে এখানে দেখো আমি এখানে মেকআপ করতে একটু লেগে গেছি। আর যেন বান্ধবীর বিয়ে একটু মেকআপ না করলে ভালো লাগে বলো, সেজন্য সাদা সিম্পল হালকা মতো আমি একটা মেকআপ করেছি। আর দেখো এগুলো হচ্ছে আমার মেকআপের সামগ্রী, বেশি কিছু নয়। আর এটা হচ্ছে দেখো আমার ফাইনাল লুক, কত সুন্দর লাগছে কি খারাপ লাগছে বলো অবশ্যই কিন্তু কমেন্টকে। আমাকে তো মনে হচ্ছে আমাকে সব থেকে বেকার লাগছে। আর দেখো এদিকে তোমাদেরকে হাত দেখাতে চেয়ে দেখি আমার হাতে একটা একটা চুড়ি, তারপরে বাকি সব চুড়িগুলো সেজন্য পরে নেবো ভাবছিলাম। তারপরে দেখলাম আম্মাজি আসছে, সেজন্য আম্মাজিকে বললাম যে আম্মাজি একটু আসো তো ক্যামেরায়, এখানটায় দাঁড়াও। আম্মাজি বলছে কোথায় দাঁড়াবো? আম্মাজি এখানটাতেই দাঁড়াও না। দেখো আম্মাজি আর আমি কেমন লাগছে এক ফ্রেমে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দেখো চুড়িগুলো আমার পরাতে ভুলে গিয়েছিলাম পরতে, সেই জন্য আমি এখানে চুড়িগুলো পরে নিচ্ছিলাম। জানো তো চুড়ি পরতে আমার এত রাগ ধরছিল কি বলবো, চুড়িগুলো একদম হাতে ঢুকছিল না, ভীষণ দেরি হচ্ছিলো। একে বিয়েবাড়ি যাওয়ার জন্য দেরি হয়ে গেছে, আরও দেরি হয়ে যাচ্ছিলো চুড়িগুলো পরতে যেয়ে।
2000 years later.
এখানে দেখো আমি আগে খাওয়া দাওয়া করতে চলে আসছিলাম, কারণ প্যান্ডেলে অনেক ভিড় হয়ে যাবে, লাস্ট মেস কিছু অনেক দেরি হয়ে যাবে আর আরও বেশি ভিড় হয়ে যাবে, খেতে 3টে 4টে বেজে যাবে, সেজন্য আমি প্যান্ডেলে চলে আসছিলাম। আর আজকের মেনুতে দেখো পুরো বেঞ্চি পুরো ফাঁকা। তারপরে যেতেই দিয়ে দিল একটা হাত ধোয়ার জন্য, একটা হাত ধোয়ার জন্য রুমাল দিয়ে দিয়েছিলো, তারপরে দিয়েছিলো জল, এটা কী বলে কি জানি জোয়ান নাকি, তারপরে পানি মাজা যেগুলো দেয় বিয়ে বাড়িতে গেলে সেগুলোই দিয়ে দিয়েছিলো। আমি এখানে টুকটুক করে একটু খেয়ে নিচ্ছিলাম। আর মাজাটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল, খেতেও বেশ টেস্টি টেস্টি লাগছিলো। আর জানো তো বান্ধবীর সাথে রোজের একসাথে বাজার যেতাম, গল্প করতাম, ও আমাদের বাড়িতে আসতো, আমি ওদের বাড়িতে যেতাম, খুব মানে মজা করতাম, যেথায় যেতাম একসাথে যেতাম।
বেশ একসাথে ফোন করা হতো আর করা হতো, সেই সব আর চলেই যাবে, আর বান্ধবী পরের হয়ে যাবে, আর আমি একাই আছি, আর ভালো লাগছিল না। বেশ বান্ধবী যখন থাকতো কত মজা করতাম আর করতাম বান্ধবীর সাথে, আর খুব মিস করব বান্ধবীকে। আর বান্ধবী তো বিশাল খুশি, সে এখন তার বরের সাথে শ্বশুর ঘর যাবে সেজন্য। আর এখানে দেখা আমি টুকটুক করে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর জানো তো আমাকে পাকোড়া খেতে ভীষণ টেস্টি লাগে। আর এখানে দিয়ে দিয়েছিল আমাদের বিরিয়ানি, বিরিয়ানিটাও ভীষণ টেস্টি হয়েছিল। আর এখানে আমি টুকটুক করে খেয়ে নিচ্ছিলাম বিরিয়ানিটা। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই বিরিয়ানিটা কত টেস্টি হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত টেস্টি হয়েছে বিরিয়ানিটা, দেখেই বুঝতে পারা যাচ্ছে ভীষণ টেস্টি হয়েছে। সেজন্য আমি ভাত সব খেয়ে নিয়েছি দেখো। আর এখানে দিয়ে দিয়েছিল স্যালাড, স্যালাড আর বিরিয়ানি জাস্ট জমে যায় জানো তো। আর তারপরে দিয়েছিল আমের চাটনি, আরও অনেক কিছু দিয়েছিল আজকের মেনুতে, অনেক কিছু ছিল জানো। তারপরে দিয়ে দিয়েছিল একটা কি, এটা কি জানি বুরহানি না কি বলছিল, একটু ঝাল ঝাল লাগছিল আমাকে খেতে, আমি খেতে পারছিলাম না। আর দেখো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, আমি তো থালা পুছে ভাত খেয়ে নিয়েছি একদম। চলো বান্ধবীর কাছে যাই, বান্ধবীর রিয়াকশানটা কী হয় তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দিয়ে দিয়েছিল আইসক্রিম, আইসক্রিম নিয়ে যাচ্ছিলাম বান্ধবীর কাছে, দেখি বান্ধবীর কী রিয়াকশান হয়। এই দেখো বান্ধবীর কাছে চলে আসছি। আর দেখো এখানে ছিল বান্ধবী, বান্ধবীর ভাবি, আমি বসেছিলাম। আর এখন হচ্ছিল বান্ধবীর বিয়ে পড়ানি, সেজন্য বান্ধবী তার বিয়ে পড়ানির শাড়িটা মাথায় দিয়ে রেখেছিল। আর জানো তো মেয়েদের কি জীবন বলো, যেখানে ছোটোবেলা থেকে মানুষ হলাম, একসাথে খেলাধুলা, কত বন্ধু, তারপরে আব্বাজি আম্মাজি, ভাই বোন দিদি, যার যেরকম আছে সবাইকে ছেড়ে দিয়ে একটা পরের ঘরে যেয়ে আবার সবাইকে নিয়ে মানিয়ে নিতে হয় জানো। এটা হচ্ছে মেয়েদের জীবন, কত কষ্ট বলো তো। আর জানো তো যখন প্রথম প্রথম মানুষ যায়, যখন নিজের মায়ের বাড়িটা আবার ছেড়ে দিয়ে যখন শ্বশুর বাড়ি যাই, তখন একটা কীরকম মানে যেমন কাজ করে প্রথম প্রথম তো মনে হয় অনেক কষ্ট হয় জানো তো। আর জানো তো আর একটা বিয়ের খুশিও লাগে যে শ্বশুর বাড়ি যাব। প্রথম প্রথম সবাই শুনেছি নাকি বলে যে খুব ভালো খুব ভালো, কিন্তু বিয়ের পর সবাই বুঝতে পারে যে শ্বশুর ঘর আর মায়ের ঘর আসমান জমিন পার্থক্য জানো তো। আর এখানে হচ্ছিলো বান্ধবীর শোপাশোপি, বান্ধবী তো ভীষণ খুশি ছিল। আর এখানে দেখো বান্ধবীর এবার বিদায় হচ্ছিলো, বিদায় বেলা। আর দেখো বান্ধবীর জন্য গাড়িও চলে আসছিলো, আর এখানে বান্ধবী রেডিও হয়ে গেছিলো। আর তারপরে দেখো এবার জিজু ঢুকে পড়লো, তারপরে ঢুকবে বান্ধবী। আর বান্ধবী এখানে সবাই অনেক কান্নাকাটি করছিল, আর আমাকেও ভীষণ কান্না লাগছিল জানো তো, যে বান্ধবীর সাথে কত স্মৃতি আছে সেগুলো অনেক মিস করব বান্ধবীকে। বান্ধবী যেমন সুখে থাকুক, হ্যাপি থাকুক সারা জীবন, এটাই সবসময় বান্ধবীকে সবসময় বলি, সুখে থাক, ভালো থাক। নতুন একটা জীবনে পা রাখতে চলেছে, তোমরা সবাই সকলে আমার বান্ধবীর জন্য দোয়া করবেন, ও যেমন সুখে থাকে, হ্যাপি থাকে। আজকের মতন এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।